উনিশ বছর পর ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশে নামল বাংলাদেশ। সোমবার র্যাঙ্কিংয়ের বাৎসরিক হালনাগাদ তালিকা প্রকাশ করেছে আইসিসি, যেখানে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের চেয়ে পিছিয়ে দশ নম্বরে আছে টাইগাররা। সবশেষ দু হাজার ছয় সালে এই অবস্থায় ছিল বাংলাদেশ। বিপরীতে টেস্ট ও টি টোয়েন্টি আগের অবস্থান নয়েই আছে শান্ত মিরাজরা।
গেল এক দশকে টাইগাররা প্রতিষ্ঠিত করেছে তাদের সেরা ফরম্যাট ওয়ানডে। আন্তর্জাতিক সার্কিটে যা অর্জন তা ওই পঞ্চাশ ওভার ক্রিকেটেই। এই সমীহ আদায় ছিল ধীরে ধীরে। সাকিব, তামিম, মাশরাফিদের হাত ধরে সেরা ছয় দলে উঠে আসে বাংলাদেশ। কিন্তু লাল সবুজের সেদিন ভেসে গেছে চোখের জলে। গত বছর থেকে এই সময়ে এগারো ম্যাচ খেলে কেবল তিনটিতেই জয় আছে শান্তদের। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচই জিততে পারেনি বাংলাদেশ। তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও সিরিজ হেরেছিল টাইগাররা। এমনকি দু হাজার তেইশ বিশ্বকাপের পারফরমেন্স ছিল হতাশাজনক, যার ফল মিলল দু হাজার পঁচিশে আইসিসির বাৎসরিক র্যাঙ্কিংয়ে। উনিশ বছর পর ওয়ানডে র্যাঙ্কিংয়ে নয় থেকে দশে নামলো বাংলাদেশ। সবশেষ দু হাজার ছয় সালে নয় ছিল লাল সবুজ দলটা। মাঝে এই সংস্করণে দারুণ পারফর্ম দেখিয়ে দু হাজার সতেরো সালে উঠে এসেছিল ছয় নম্বরে। সেই দলটাই এখন আফগানিস্তানেরও পেছনে। র্যাঙ্কিংয়ে হালনাগাদে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে দলগুলোর পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে শতভাগ। আগের দুই বছরের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে পঞ্চাশ ভাগ করে। সেই হিসেবে চার পয়েন্ট হারিয়ে উনত্রিশ ম্যাচে ছিয়াত্তর রেটিং পয়েন্ট নিয়ে দশে অবস্থান করছে শান্ত মিরাজরা। যে ফরম্যাটে আশার আলো দেখিয়ে স্বপ্ন বুনেছিল বাংলাদেশ, সেই ওয়ানডেতেও এবার পিছিয়ে গেল দলটা। কোথায় তাহলে উন্নতি হচ্ছে, ঘুরে ফিরে যে আসে সেই প্রশ্নটাই। তবে টেস্ট ও টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে পূর্বের অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। টেস্ট র্যাঙ্কিংয়ে আছে নয়, তবে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে পূর্বের অবস্থান নয় থাকলেও চার রেটিং হারিয়েছে বাংলাদেশ দল। Hasan Al Maruf, Jamuna sports.